আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু ঈদ কালেকশন দেখাবো আজকে। পুরো লুটপাট একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইল থেকে। ফুললি গর্জাস কিছু ড্রেস দেখাবো আজকে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka New Market কাঁচা বাজার, বিশেষ builders New Market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতেই দেখাবো ব্র্যান্ড নিউ একটা গারারা থ্রি পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কট সুতোর কাজ, তাই না?
হ্যাঁ,
ফুললি হাতায় কাজ পাচ্ছেন, পুরো বডিটা কাজ করা, পুরো প্যানেলটা দেখেন।
ভিতরে ইনার সেট করা আছে আপু,
আচ্ছা, ভিতরে ইনার আছে, কাপড়টা হবে সফট জর্জেট, তাই না?
সফট জর্জেটের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, গারাটা দেখাই। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার গারারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পেটানো কাজ করা হবে।
এটা ফ্রন্টে ব্যাকে দুই সাইডে কাজ করা আছে আপু।
আচ্ছা, দুই পাশে কাজ করা এবং পুরোটা কিন্তু ফুল ইনার করা। একটু দেখাচ্ছি, এই যে দেখেন ফুল ইনার করা। এটাও কিন্তু সফট জর্জেটের ভিতরে থাকবে। ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়না, অল ওভার কাজ করা, খুব সুন্দর, একদম লাক্সারি পার করা আছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 2750 টাকা আপু।
2750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে বডি কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44, একটাই কালার।
এটা একটাই কালার আপু,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা গারারা। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, নিচে কিন্তু টার্সেল করা আছে, পুরো বডিটা কাজ করা হবে পার্লের, হাতাটায় টার্সেল করা, খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরে ফুল ইনার সেট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে কন্ট্রাস্টে কিন্তু হচ্ছে আপনার গারারা পাবেন।
কালারটা আছে।
গারারার কাজটা দেখেন, অনেক বেশি কাজ এবং অনেক ঘের। এটাও কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, তাই না?
হ্যাঁ, আর এই পালগুলা কিন্তু লক করা ভিতর থেকে আপু, এটা ছুটবে না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 2650 টাকা আপু। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
2650, 38 থেকে 44। কালার কয়টা আসছে?
কালার আছে মোটামুটি এটা তিনটা।
তিনটা কালার। ওকে, তিনটা কালারই কিন্তু হিট ভিউয়ার্স। এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটাও কন্ট্রাস্টে স্যালোয়ার ওড়না, তাই না?
হ্যাঁ, সেলোয়ার ওড়নার একই থাকবে কালার।
আচ্ছা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 2650 টাকা।
2650 টাকা, যে তিনটা কালার,
কালার তিনটা আসছে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে এটার গারারা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 2650 টাকা।
মাত্র 2650 টাকা। স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস আপু, একদম কম দামে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে চমৎকার এটা কালেকশন, সফট জর্জেটের ভিতরে স্টোনের কাজ করা থাকবে।
একদম ভরাট কাজ করা আপু।
আর এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, দেন ওড়নাটা অল ওভার কাজ করা, কাটার করা।
এটা হচ্ছে
প্রাইস কত ভাইয়া?
অবিশ্বাস্য দাম, মাত্র 1500 টাকা আপু।
1500 টাকায় পার্টি ড্রেস।
এত সুন্দর একটা কাজের ড্রেস মাত্র 1550 টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা তো তাও খুচরা, তাই না?
হ্যাঁ, খুচরা,
পাইকারির জন্য তো আরো কমবে।
পাইকারি নিলে আরো দাম কমে যাবে।
আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, পেজের আর রেডিমেড ড্রেসগুলো খুঁজছিলেন, তারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 1550 টাকা আপু।
1550।
এখন ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো লাক্সারি শিফনের উপরে পুরোটা কাজ করা, সিকোয়েন্স করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, ওনাটা খুব সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস 1750 টাকা।
মাত্র 1750 টাকা,
কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পাচ্ছেন। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে ওনাটা 1750 টাকা।
মাত্র 1750 টাকা। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, লাক্সারি শিফনের ভিতরে থাকবে সম্পূর্ণ। আর এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1850 টাকা।
মাত্র 1850 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স। এটা একটা কালার, তাই না?
হ্যাঁ
এটা ড্রাগন কালার, এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, ড্রাগন কালার,
প্রাইস থাকবে সেম 1850।
মাত্র 1850 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, যারা হচ্ছে হেলদি আপুরা আছেন, অনেকেই বলেন যে আপু 46 সাইজ আনে না কেন? ভাইরা কিন্তু প্রত্যেকটা ড্রেসে 46 সাইজ রেখেছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 1850 টাকা।
মাত্র 1850 টাকা। দেখাবো এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের উপরে একদম পেটানো কাজ করা একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ কট সুতোর কাজ করা, জিরো সিকোয়েন্স, নিচে কিন্তু টার্সেল করা আছে। এ হচ্ছে ওড়নাটা, সেম ফ্যাব্রিক, প্রাইস 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
কালার কয়টা?
কালার আছে আপনার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি 38 থেকে 46।
38 থেকে 46,
আচ্ছা, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম
মাত্র 1850 টাকা,
1850। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে আপুদের পছন্দের একটা মেরুন কালার, যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু চিনন জর্জেটের, প্রাইস সেম 1850।
মাত্র 1850 টাকা।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা নেকলেস ডিজাইন। এটা কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে।
এটা আরগুলো কালার করে
এগুলো সব 4 পিসের রেডিমেড ড্রেস। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস 1750।
মাত্র 1750 টাকা।
কালার কয়টা?
কালার আছে আর দুইটা, ছবি চাইলে আবার ছবি দিতে পারবো লাগবে না।
আর দুইটা। আচ্ছা, চাইলে হচ্ছে ছবি দিতে পারবে। এটা কিন্তু হচ্ছে স্টোন মিরর কাজ করা থাকবে। এটাও লাক্সারি শিফনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস, 1750।
মাত্র 1750।
কালার তিনটা।
কালার আছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
এটা ছিল লাস্ট অন কালার এটার, তাই না?
হ্যাঁ,
এগুলো 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, যেহেতু এখন এমনিতেই হচ্ছে সিজন বাজার, তো আপনারা কিন্তু এই সিজন টাইমে দেখা যায় এরকম একটা ড্রেস নিয়ে আরও বেশি রেঞ্জে সেল করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 1750 টাকা।
1750। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।